কত টাকা?
দশ টাকা। জি।
তিনটা নিলে কত?
তিনটা তিরিশ টাকা।
তিনটা বিশ টাকা আলাদা না?
হ্যাঁ ভাই,
সালামু আলাইকুম। আজকে আমাদের একটা মিশন ছিল যে আরেকজন মানুষকে শুক্রবারে তাকে একটা ছোট ব্যবসা ধরায় দেওয়া। তো এই ভাইটাকে খুঁজে পেয়েছি, উনি আসলে ব্যবসা করতে চায়, প্লাস হচ্ছে পাশাপাশি নিজের যেহেতু কিছু নাই, সো উনি দেখা যায় যে স্টেশনের কিছু মালামাল এগুলো পরিবহন করেও অনেক সময় খেয়ে না খেয়ে থাকে অনেক সময়। সো বলেন ভাই, আপনার জন্য ব্যবসা যদি করে দেই তাহলে কি ব্যবসা করতে পারবেন?
জি জি
আচ্ছা, আপনার হেডফোনটা লাগাই দিলাম। হ্যাঁ, এখন আপনি বলেন যে এই এখানে আপনার জন্য আমি যে ব্যবসাতে রাখছি হচ্ছে, আমি চিপসের ছোট্ট একটা ব্যবসা ধরাই দিছি। আমার এক একটা চিপস কিনতে লাগছে সাড়ে পাঁচ টাকা করে, সো আমার টোটাল হচ্ছে দুইশো সত্তর টাকা।
সাড়ে পাঁচটা,
আপনি বিক্রি করবেন একটা চিপস দশ টাকা করে, তার মানে আপনি মোটামুটি আড়াইশো টাকা লাভ করতে পারবেন একটা চিপস, মানে পুরো চিপসটা বিক্রি করতে।
দশ টাকা। জি,
এটা কতক্ষণ লাগবে বলেন?
দুই ঘন্টা।
তাহলে আট ঘন্টা যদি কাজ করেন মিনিমাম এক হাজার টাকা ইনকাম করবেন। তাহলে এক হাজার টাকা ইনকাম করলে তিরিশ দিনে তিরিশ হাজার টাকা। এর থেকে ভালো কোনো কিছু আর আছে? মানুষের কাছে হাত পাতার দরকার আছে?
জি
আর আমি কিন্তু কমলাপুর এয়ারপোর্টে মানুষকে এই ধরনের এই ব্যবসাগুলো ধরাই দেই, তো আমি কিন্তু দেখবো যে আপনি ব্যবসা করেন কিনা, ঠিক আছে?
জি জি স্যার করবো।
আর আমি কিন্তু আপনারে এই ব্যবসাটা না দিয়ে আমি আপনারে টাকাও দিতে পারতাম, টাকা দেই নাই কেন?
জি জি, টাকা দিলে তো থাকবো না আমি।
নেন ব্যবসাটা হাতে নেন, এটা এটা হাতে নেন। আমি কেন আপনারে টাকা দেই নাই বলেন? আপনি টাকা দিলে কি করবেন? একবেলা খাবেন গরুর মাংস দিয়ে, তারপরে আবার যা তাই।
জি
আর এটা করলে আপনি কি করতে পারবেন?
জি, এটা করলে আমি রুজি করতে পারবো।
প্রত্যেক প্রত্যেক দিন এক হাজার টাকা ইনকাম করলে আপনার মনের ইচ্ছা মতন যা ইচ্ছা তাই খাইতে পারবেন, প্লাস কারো কাছে হাত পাততে হবে না।
জি জি জি
আর জানেনই তো যে রিজিকে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি বরকত দেয়, এটা তো বোঝেন।
জি জি জি, নিজে বলবো।
আর মানুষের কাছে হাত পাতলে মানুষ কুকুরে যেমন ছেই ছেই করে, আপনারা তেমনি ট্রিট করে, কিন্তু অনেক সময় দয়া মায়া হয়ে পাঁচ দশ টাকা দেয়, এই এর থেকে বেশি কিছু না।
জি জি
আর আপনি একটু অভিনয় করে দেখান, এই ভাইরে একটা হচ্ছে চিপস দিবেন।
ভাই, কখন কখন?
কত টাকা?
দশ টাকা। জি, তিনটা তিরিশ টাকা।
তিনটা নিলে কত? তিনটা বিশ টাকা আলাদা না?
হ্যাঁ ভাই, লস
কে?
আচ্ছা, আমার পক্ষ থেকে এই ভাইরে আমি খাওয়ালাম আর কি, হ্যাঁ আমি আপনারা টাকা দিচ্ছি ভাই, ধরেন এই ভাইয়ের পক্ষ থেকে ওই ভাইরে দেন, দুইটা দেন, চিপস দেন,
লস হয়ে যাবে।
না না, দশটা একটা দিলে হবে, দশ টাকা।
ঠিক আছে ঠিক আছে। ব্যবসাটা ভালো করে করবেন। আর হচ্ছে আমি এয়ারপোর্ট কমলাপুরে সব সময় যাই, আর এই ধরনের ভিডিওগুলো আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আমরা তো সব খালি হচ্ছে নাচানাচি, গান, খারাপ ভিডিও দেখি প্লাস শেয়ার করি। আমরা আমিও কিন্তু নিজেও জব করি, জব করার পাশাপাশি আপনাদেরকে হেল্প করি যাতে এই ভিডিও থেকে কোনো আর্নিং আসলে আরো দশজন মানুষকে হেল্প করতে পারি।
জি জি
তো আপনারা রকি বিডি ব্লগসের পাশে থাকবেন, পাশে কমেন্টে লিখে দিবেন আপনার পাশে আছি। আর এই ধরনের ভিডিওগুলি বেশি বেশি শেয়ার করবেন যাতে আরো বেশি মানুষকে আমরা হেল্প করতে পারি। তো ব্যবসা করবেন তো আলহামদুলিল্লাহ সবসময়, হ্যাঁ কনফিডেন্স পাওয়া যাইতেছে না, জোরে বলেন পারবেন কিনা?
জি জি জি, করবো ইনশাল্লাহ পারবো।
ইনশাআল্লাহ। ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়ের রিজিকে যাতে আল্লাহ বরকত দান করে এবং বেশি বেশি যাতে সে ইনকাম করতে পারে। এখান থেকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।